আজকে জগন্নাথের এক মায়ের কথা শোনাবো, যার নাম লান্ডি মাতা। লান্ডি মাতা মানে তার মাথায় কোনো চুল ছিল না, ন্যাড়া মাথা থেকে লান্ডি মাতা। তো এক বৃদ্ধা পুরীতে বাস করতেন। তিনি জগন্নাথের এক অনুরক্ত ভক্ত এবং জগন্নাথকে তার বিশেষভাবে জগন্নাথের প্রতি তার ভাব বাৎসল্য ভাব উদয় হয়েছিল। জগন্নাথকে তিনি পুত্রভাবে সেবা করতেন প্রতিদিন। আর জগন্নাথের জন্য নিম পাতার বাটা নিয়ে যেতেন, যেটা বলা যায় নিম পাতার ভর্তা, নিম পাতার বাটা নিয়ে যেতেন। তিনি মনে মনে ভাবতেন, জগন্নাথ সারাদিনে 60 বার ভোজন করেন আর প্রত্যেকবারে 56 পদ, কত ঘি তেল মশলা গুরুপাক, নিশ্চয়ই আমার ছেলের পেট খারাপ করছে। সেই সমস্ত গুরুপাক আর তেল ঘির সঙ্গে ব্যালেন্স করার জন্য নিম পাতা খেলে পেটের গণ্ডগোল একটু ভালো হবে। এবং এইভাবেই তিনি প্রতিদিন নিম পাতা নিয়ে যেতেন মন্দিরে, ভগবানকে নিজের হাতে ভোগ লাগাতেন। একদিন নিম পাতার বাটিটা নিয়ে গেটে ঢুকছেন, গেটে খুব সিকিউরিটি কড়া ছিল, তাকে আটকে দিয়েছে, ঢুকতেই দেয়নি। দিয়ে বলছে, এই বৃদ্ধা কোথায় যাচ্ছ? বলে মন্দিরে যাব। তোমার হাতে কি? হাতে হচ্ছে নিম পাতার বাটা, আমার ছেলেকে খাওয়াবো। তোমার ছেলে কি মন্দিরে আছে নাকি? হ্যাঁ, সেই তো রত্ন সিংহাসনে বড় বড় চোখ নিয়ে বসে আছে, যাকে দেখার জন্য প্রতিদিন এত লোক আসে, লাখো লাখো লোক আমার ছেলেকে দেখা। হ্যাঁ, জগন্নাথ তোমার ছেলে? বাহ, কি বলছো? তার এত অন্ন ব্যজন 56 ভোগ খেয়ে তার আশা মিটছে না, তোমার হাতে নিম পাতা বাটা খায়? হ্যাঁ, কি বলছো উল্টো পাল্টা। এই বলে বুড়ি খেয়ে ধাক্কা দিয়ে গেটে আর ঢুকতেই দেয়নি। বেচারি লান্ডি মাতা মন্দিরে ঢুকতে পারলেন না, নিম পাতা বাটা খাওয়ানো হলো না জগন্নাথকে। সে মনে খুব কষ্ট পেয়েছে। সে ভাবছে নিশ্চয়ই আমার ছেলে নিম পাতা খাওয়ার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমাকে তো মন্দিরে ঢুকতে দেওয়া হলো না। আর সেই জগন্নাথের চিন্তা করে ক্রন্দন করতে করতে সে তার ঘরে ফিরে গেল, কুটিরে ফিরে গেল। আর জগন্নাথ কিন্তু তার ভাব বুঝতে পেরেছে, তার কুটিরে আবির্ভূত হয়েছেন। সেই বুড়ির বাৎসল্য ভাব উপভোগ করার জন্য কুটিরে আবির্ভূত হয়েছে। হঠাৎ করে তার ঘরটা প্রচুর আলোতে ভরে গেছে। আর সে লান্ডি মাতা দেখলেন আলোর ভিতরে তার পুত্র জগন্নাথ বসে আছেন। তার মুখটি শুষ্ক বিবর্ণ। জগন্নাথ বলেন, মা আজকে না অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর গুরুপাক খাবার ছিল, আমার পেটটা ব্যথা করছে, পেটে খুব কষ্ট হচ্ছে গো, একটু নিম পাতা খাওয়াবে আমাকে? এই বলে লান্ডি মাতা তাড়াতাড়ি উঠলেন, আর কিছু বলার চেষ্টা করার আগেই জগন্নাথ অন্তর্ধান হয়ে চলে গেলেন। এখান থেকে গিয়ে তিনি রাজার স্বপ্নে আবির্ভূত হয়েছে। বললেন, রাজা, এই পুরীতে আমার একজন মা আছে, লান্ডি মাতা, সে আমাকে খুব ভালোবাসে, প্রীতি করে, বাৎসল্য স্নেহে আমার সেবা করে। আমার মা প্রতিদিন নিম পাতা বেটে নিয়ে এসে আমাকে খাওয়ায়, কেননা তোমরা অনেক গরু পাক ঘি দিয়ে পাকানো সব জিনিসপত্র ভোগ লাগাও। মা বাৎসল্যভাবে সেই গরু পাক খাবারকে ব্যালেন্স করার জন্য প্রতিদিন প্রীতি সহকারে, অত্যন্ত প্রীতি সহকারে নিম পাতা বেটে নিয়ে এসে আমাকে ভোগ লাগায়। আর তোমার সিকিউরিটি আজকে ঢুকতে দেয়নি লান্ডি মাতাকে, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আমার নিম পাতা খাওয়া হয়নি, আমি যে নিম পাতা বাটা খেতে খুব ভালোবাসি মায়ের হাতে। আগামীকাল তুমি ভোরে গিয়ে আমার মাকে বলবে এবং সিকিউরিটির সমস্ত ব্যবস্থা তুমি করে দিয়ে আসবে, আমার মা যেন প্রতিদিন নিম পাতা বেটে এনে আমাকে খাওয়ানোর সুযোগ পায়।
রাজা তো ভোরে উঠে দৌড়েছেন ঘোড়া নিয়ে, লান্ডি মাতার কুটিরে গিয়ে উপস্থিত হয়ে গেছেন। রাজা, মন্ত্রী, সেক্রেটারি সবাইকে থেকে লান্ডি মাতা তো অবাক হয়ে গেছেন, আরে কি ব্যাপার? রাজা বলেন, হে মাতা, তুমি অত্যন্ত ভাগ্যবতী, জগন্নাথ প্রভু তোমাকে মা বলে সম্বোধন করে, তুমি তাকে বাৎসল্যভাবে নিম পাতা বাটে খাওয়াও, জগন্নাথ খুব খুশি, তুমি কত ভাগ্যবতী। কিন্তু আমার লোকেরা, আমার সিকিউরিটিরা তোমাকে গেটে ঢুকতে দেয়নি, তোমার বাটি ফেলে দিয়েছে, তো আমি তার জন্য ক্ষমা চাইছি। তোমার হাতে জগন্নাথ নিম পাতার বাটা খেতে খুবই পছন্দ করে, তুমি জগন্নাথের পরম ভক্ত, অত্যন্ত ভাগ্যবতী, তোমাকে প্রণাম জানাই। জগন্নাথ তোমার অন্তরের ভাব গ্রহণ করেছেন, তিনি তোমাকে মাতা বলে সম্মান, তুমি হয়ে গেছো এখন জগৎ মাতা। তোমার এই জায়গাটি অত্যন্ত পবিত্র, জগন্নাথ এসেছিলেন তোমাকে দর্শন দিতে। আমি অনুমতি দিচ্ছি, আমি অনুরোধ করছি, তুমি প্রতিদিন নিম পাতা খাওয়াবে ভগবানকে। যতদিন তুমি বাঁচবে এই ধরাধামে, প্রতিদিন প্রীতি সহকারে নিম পাতা বেটে এনে তুমি প্রভুকে ভোগ লাগাবে, এবং তুমি চলে যাওয়ার পরেও তোমার স্মৃতির রক্ষার্থে এই নিম পাতা বাটা পথটি থাকবে। কিন্তু রাজার এইরকম কথা শুনে লান্ডি মাতা খুব খুশি হয়েছে, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে যাচ্ছে, তার গায়ে যেন অষ্টসাত্ত্বিক বেকার রোম সব খাড়া হয়ে যেত। আর রাজা তাকে দেখে বুঝতে পেরেছিলেন যে জগন্নাথের কৃপা এর উপরে বর্ষিত হয়েছে। আর সবাই লান্ডি মাতাকে দেখে, লান্ডি মাতার জীবনের সৌভাগ্য দেখে সবাই হর্ষিত হয়েছিলেন। সেই স্মৃতি অনুযায়ী জগন্নাথের 56 ভোগের সঙ্গে এটাও সংযুক্ত বা অ্যাড হয়ে গেছে। প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদনের পরে একটা তিক্ত ভোগ পদ দেওয়া হয়। আগে এসব ছিল না, এই লান্ডি মাতার পর থেকে ভগবান আবার তিতো খেতে শুরু করলেন। এখন তিতো ভোগটি দেওয়া হয়, তারপরে মিষ্টি জল বা মিষ্টি জল পান করে।
লান্ডি মাতা, ভগবান ভাবগ্রাহী, তিনি গীতায় বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহম। যে যেভাবে আমাকে প্রপত্তি করে, যে যেভাবে আমাকে প্রেম নিবেদন করে, যে যেভাবে আমাকে ভালোবাসে, তার ভালোবাসার প্রতিদান সেইভাবেই আমি প্রদান করি। লান্ডি মাতা জগন্নাথকে বাৎসল্যভাবে, পুত্রভাবে নিম পাতা বাটা খাইয়ে তার পেট ভালো করতে চেয়েছিলেন, জগন্নাথ সেটাই গ্রহণ করেছেন। অপূর্ব ভগবান আর অপূর্ব ভগবানের ভক্তের লীলা কাহিনী সমন্বিত জগন্নাথের রসের কথা শুনছেন।